একটা সময় ছিল যখন আমাদের এই মফস্বল শহরে একটা মাত্র পাঁচতলা বিল্ডিং ছিল। আর দোতলা, তিনতলা এগুলা মানে স্বপ্নের মতো লাগতো। তখন আমরা স্কুল লেভেলে পড়াশোনা করি। তো এখন ২০২৫ সাল, ২৫-এরও শেষের দিকে। তো আমার মনে আছে আমাদের চোখের সামনে এই শহরটা বড় হয়ে উঠল। দোতলা থেকে মানুষ তিনতলা বিল্ডিং করতে শুরু করলো। ধীরে ধীরে তিনতলা বিল্ডিং অ্যাভেলেবল হয়ে গেল। আর বর্তমানে একটা পর্যায়ে এসে শুধু আমাদের শহর মানে নরসিংদী শহর না, সারা বাংলাদেশের সব প্রশাসনিক মানে সেটা শহর বলেন বা গ্রাম বলেন, যে কোনো জায়গায় মানুষ এক টুকরো জমি কিনে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করে। মানে একটা পাঁচতলা সাততলা বিল্ডিংই যেন লক্ষ্য। এখন তো আরও বড় বড় করে করে, মানে পাঁচতলারও বেশি করে করে। তো দেখেন এটা সেরকমই একটা প্লট। আর এই ভিডিওটা আমি খুব ইন্টারেস্টিংলি করার চেষ্টা করেছি। অনেক আগে থেকে অল্প অল্প করে ভিডিও করার মাধ্যমে আমি প্রায় কয়েক মাসের বেশ কিছু ক্লিপ সংগ্রহ করার চেষ্টা করেছি, যাতে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাইছি, উপস্থাপন করছি এক ভিডিওতে পাঁচতলা কিভাবে কমপ্লিট করে ফেললাম, মানে শূন্য থেকে পাঁচতলা বিল্ডিং নির্মাণ। এখন এই যে আপনারা যেই ল্যান্ড বা জমিনটা দেখতে পাচ্ছেন, এই ভূমিটা, তো এটা কিভাবে এরকম একটা প্লট, মানে প্রথমে তো পৌরসভা বা শহরাঞ্চলে হলে বিল্ডিংয়ের ডিজাইন এটা পৌরসভায় পাস করাতে হয়। তারপরে এই যে দেখেন মাপঝোঁক চলছে, আমি আপনাদের সাথে ভয়েস ওভারে পুরোটা বলবো, তো পুরো ভিডিওটা সাথেই থাকেন। আশা করি এটা খুবই একটা অন্যরকম ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন। আর দেখুন এই পর্যায়ে কিন্তু এই যে প্রথম থেকে আমি দেখাচ্ছিলাম যতটুকু, যে এই পুরো প্লটে যে গাছপালা ছিল, আগাছা ছিল, সেগুলো কেটে সুতা বেঁধে ডিজাইন নকশা অনুযায়ী সব কিছু করে এই যে কাজ কিন্তু শুরু হয়ে গেছে। সবার প্রথমে এই যে মাটি খোঁড়া আমাদের নিচের যে ফাউন্ডেশনের জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, একটা বিল্ডিং নির্মাণ করার জন্য প্রথমেই যেটা দরকার পরিকল্পনা এবং জমি প্রস্তুত করা। আর পরিকল্পনাটা হয় আপনার মানে নিজের মনে মনে। আপনি সারা জীবনের কষ্টার্জিত অর্থ একটা টাইমে এসে চিন্তা করেন বাড়ি করার। তো সেসব কথা না হয় থাকলো, কিন্তু প্রথমে যে বিষয়টা, যে প্রথমে একটা জমি, একটা জায়গাটা প্রথমে ফাঁকা ছিল, শূন্য, যেখানে শুধু মাটি আর ঘাস, যেমনটা প্রথমে দেখতে পাচ্ছিলেন। তারপরে কিন্তু বিল্ডিং বানানোর জন্য মাটি পরীক্ষা বা সয়েল টেস্ট করা। মাটি পরীক্ষা করার পরও হয়তো অনেকদিন আপনি ফেলে রাখলেন, মাটি কতটা শক্ত, কত গভীরে পাইলিং করতে হবে, সব বের হয় কিন্তু এই পরীক্ষা থেকেই। তারপর ইঞ্জিনিয়ারের ডিজাইন, শুধু বাহিরের সৌন্দর্য নয় বরং স্ট্রাকচার কতটা নিরাপদ হবে সেটা ঠিক করা এই নকশাটার মাধ্যমে। আরেকটা বিষয় মনে রাখতে হবে, আইনগত অনুমোদন, পৌরসভা বা সিটি কর্পোরেশন বা রাজউক, যেখানে যেটা লাগে আপনাদের বলছিলাম। ভিডিওতে আমি কথা বলে যাচ্ছি, কিন্তু আপনারা কিন্তু ফুটেজে অনেকটুকু এগিয়ে গেছেন, কারণ এটা কয়েক মাস ধরে নেয়া, অল্প অল্প করে অল্প অল্প করে আমার এই পুরো প্রচেষ্টা। তো দেখতে পাচ্ছেন যে এই যে এক একটা ফাউন্ডেশন পিলার নির্মাণ করার জন্য কিন্তু অলরেডি গর্ত করে এখানে নিচে তাদের যে পিলার রড বাঁধা, এই কার্যক্রমগুলো কিন্তু চলছে। তো আমরা ধাপে ধাপে বলবো। তো প্রথমে আসে ভিত্তি বা ফাউন্ডেশন। ভিত্তি হলো একটা বাড়ির প্রাণ। এখানে প্রথমে খনন করা হয়, যেমনটা বলছিলাম। তারপর একটার পর একটা লম্বা পাইল বসানো হয়। অনেক জায়গায় পাইল হয়, অনেক জায়গায় সব জায়গায় হয় কি না আমি এটা সঠিক বলতে পারবো না, তবে অনেক জায়গায় এরকম হয়ে যায়, বিল্ডিং এরকম করে ফেলে শক্ত বেজ মাটি থাকলে। তো রডগুলো একে অপরের সাথে বেঁধে একটা জাল তৈরি করে ফেলা হয় বলা হয়। তারপরে একটা কংক্রিট ঢালাই হয়, যেমনটা আপনারা দেখতেও পাচ্ছিলেন। এই সময়টা অনেক পরিশ্রমের, দিনরাত এক করে শ্রমিকরা কাজ করে। মনে রাখবেন, ভিত্তি ভালো না হলে ভবন যত সুন্দরই হোক টিকবে না। তাই এই ধাপে কোনো কম্প্রোমাইজ করা চলবে না, কোনো ধাপেই কোনো কম্প্রোমাইজ করা চলবে না, তবে এটা বিশেষ গুরুত্বের।
এরপরে কাজ হলো পিলার এবং বিম, অর্থাৎ শুরু হয় কলাম বা পিলার দাঁড় করানো। অলরেডি কিন্তু আপনারা ভিডিওর ফুটেজে এক দুইটা কলাম দেখতে পাচ্ছেন এবং আর বাকিটা নির্মাণ করা হচ্ছে। তো পিলারগুলো একে অপরের সাথে যুক্ত করতে থাকে বিমটা। তো এটা আসলে পুরো বিল্ডিংয়ের মেরুদণ্ড। এখানে বোঝা যায় যে কততলা উঠবে এই কাঠামো। তাছাড়া সাইডে কিন্তু আপনারা একটা সেফটি ট্যাঙ্কের ব্যবস্থাও দেখেছেন। তারপরে ধীরে ধীরে নির্মাণ শুরু হয় গ্রাউন্ড ফ্লোর। ঠিক আছে, আমি কিন্তু ভিডিওতে আপনার পুরোপুরি মোটামুটি বলার চেষ্টা করছি ধাপগুলো। আমি যে সব ফুটেজই নিতে পেরেছি বিষয়টা এমন নয়। তো এরকম পিলার আর কি যখন নির্মাণ হয়ে যায়, ফাউন্ডেশনটা তৈরি হয়ে যায়, তারপর কিন্তু আবার যেই মাটিগুলো খোঁড়া হয়েছিল সেই মাটিটা দিয়ে ঢেকে পুরোটা ঢেকে দেয়া হয় এবং তার উপরে কিন্তু এই গ্রাউন্ড ফ্লোরটা নির্মাণ করা হয়। তো প্রথমে ফর্মওয়ার্ক বা শাটারিং সেট করা হয় এবং তারপরে কিন্তু উপরে রড বসানো হয়। তারপর মিক্সার মেশিন থেকে যে কংক্রিট ঢালাই, পুরো ফ্লোরটা ঢালাই করা হয়, যেটা একতলার ফ্লোর। হ্যাঁ, তো তারপরে শুরু হয় যে একতলা থেকে পাঁচতলা পর্যন্ত। ভিডিওতে কিন্তু আপনারা সেই বেজ লেভেলের কাজই দেখতে পাচ্ছেন। আমি অনেকটুকু এগিয়ে সামনে বলছি। একটা তলা শেষ হলে প্রায় একই প্রক্রিয়ায় পরের তলা শুরু হয়। প্রথমে পিলার বাড়ানো, তারপরে বিম, তারপর ফ্লোর ঢালাই। প্রতিটা ঢালাইয়ের পর কিছুদিন বিরতি দেয়া হয় শুকানোর জন্য। এভাবে ধাপে ধাপে দাঁড়িয়ে গেল ধরেন প্রথম একতলা, দুইতলা, তিনতলা, চতুর্থ তলা এবং পঞ্চম তলা। তো আমরা প্রচলিতভাবে এই সময়টাতে অনেক সময়ই দেখি, অনেক বিল্ডিংই দেখবেন আমাদের আশেপাশে করতে নিলে ধরেন যারা একটানা কাজ শেষ করেও ফেলে, তারপরেও দেখবেন যে দুইতলা তিনতলা করে বেশ কিছুদিন রেখে দিয়েছে, টাকা পয়সা মানে একটু সংকট হয়ে যায়। যতই আপনি বিত্তবান হন না কেন, একটা বিল্ডিং করা কিন্তু মুখের কথা নয়।
তো যাই হোক, প্রতিতলার কাজ শেষ হলে উপরে উঠে চারপাশ দেখা সত্যি অসাধারণ এক অভিজ্ঞতা। প্রথম তলায় যখন ধরেন আমরা মানে একটা একটা করে ধাপ পার করি, মনে হয় যেন অনেকটা উপরে আছি। তারপরে দোতলা কমপ্লিট করলে মনে হয় আরও অনেক উপরে আছি। তো এভাবে পাঁচতলায় গেলে তখন মনে হয় মানে স্বপ্নটাও ধরেন আপনার সেই শূন্য থেকে জমিন থেকে আসমানের দিকে উঠতে থাকে। তারপরে তো বেশ কিছু আপনার যখন পুরো ফ্রেমটা যখন দাঁড়িয়ে যায়, বিল্ডিং ঢালাই মানে একটার পর একটা ফ্লোর ঢালাই কমপ্লিট হয়ে যায়, তারপরে কিন্তু শুরু হয় ইটের কাজ এবং দেয়াল নির্মাণ। কাঠামোর উপরে দেয়াল নির্মাণ, তারপর ঢালাই ইত্যাদি। তো ইটের কাজ যেটা, এটাও গুরুত্বপূর্ণ এবং যার যার নির্ভরতার উপরে মানে কি বলে মানে যে যতটুকু মনে করে যে আমি এতটুকু কাজটা শেষ করব, সেভাবে করে। একতলা দুইতলা কমপ্লিট করে অনেকে বিল্ডিংয়ে উঠেও যায়। তো তারপরে শুরু হয় প্লাস্টার, দেয়াল আর সিলিং মসৃণ করে এই প্লাস্টার। পাশাপাশি চলে ভেতরের অন্যান্য কাজগুলো, যেমন ধরেন এই যখন প্লাস্টার করার আগেই কিন্তু দেয়াল ভেঙে মানে এখনকার যেই বৈদ্যুতিক আপনার কাজ, হাউস ওয়্যারিং, তারপরে গ্যাসের লাইন, পাইপের লাইন, অন্যান্য সব কিছু বসানো। তারপরে তো চলে আপনার টাইলস, তারপরে দরজা, জানালা, এসবের কাজ। ধরেন মেঝেতে টাইলস লাগানো হবে, সাদা কালো মানে কোন ডিজাইন লাগাবেন সেটা সম্পূর্ণই নিজের ব্যাপার। তারপরে ওই পুরো প্রক্রিয়াটাতে কিন্তু আপনার হেল্প করে একজন ইঞ্জিনিয়ার। দেখেন আমি আপনাদের কিন্তু এই মোটামুটি 10-11 মিনিটে অনেকটুকু মানে কথাবার্তার অনেকটুকু আমি বলে ফেলেছি। তো এই পর্যায়ে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমাদের পুরো ফাউন্ডেশনটা কমপ্লিট করে এখানে কিন্তু উপরে আবার বালু দিয়ে মানে এই যে একতলার যে বেস, যে ঢালাইটা, গ্রাউন্ড ফ্লোরটা, সেটা তৈরি করা হচ্ছে। মানে একদম শূন্য থেকে মাটি খোঁড়া, ফাউন্ডেশন পিলার নির্মাণ করা, সব কিছু করে তারপরে একদম বেশ যথেষ্ট মজবুত উঁচু করে একতলাটা নির্মাণ এবং তারপর সেখানে ধাপে ধাপে উঠে যাওয়া। তো পুরো ভিডিওটা হয়তো 10-15 মিনিটের। আমি যে একদম সম্পূর্ণ ভিডিও ক্লিপ ধারণ করতে পেরেছি তা নয়, তবে আমি মোটামুটি একটা চিন্তা করেছি যে কিভাবে এক ভিডিওতে একদম পাঁচতলা পুরোটা কমপ্লিট দেখানো যায় এবং একদম শেষে আমি কিন্তু বিল্ডিংটার আউটলুকটা দেখিয়ে দিব।
একটা বিষয় লক্ষ্য করুন, আমি এই যে বেশ কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি, যারা নির্মাণ শ্রমিক এরকম আমাদের ভাইয়েরা, দেখেন তাদের শ্রমে ঘামে কতদিনের পরিশ্রমে, এখানে কত মানুষের শ্রম ঘাম, কত টাকা, কত পরিকল্পনা, সবারই কিন্তু শ্রম আছে। দেখেন অনেকেই এই বিষয়টা এভাবে ভাবেন, যারা নির্মাণ শ্রমিক এখন এই যে কাজ করছে তাদের তো শ্রম আছেই, কিন্তু যিনি বিল্ডিংয়ের মালিক তার কি শ্রম নাই? একটা কথাই আছে বাংলা কথায় যে নিজে যদি বাড়ি করতে নেন নিজে একটা কামলা হয়ে যাওয়া লাগে, এরকম একটি অবস্থা। সব কিছু দেখাশোনা করা, তত্ত্বাবধান করার সবচেয়ে বড় কথা হলো সারা জীবনের কষ্টার্জিত অর্থ, সারা জীবন ধরে আপনি কষ্ট করে আপনার পরিশ্রম দিয়ে যে টাকাটা আপনি রোজগার করেছেন, উপার্জন করেছেন, সেরকম একটা টাকা দিয়েই কিন্তু মানুষ বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তত আমরা সবাই একটা বিল্ডিং নির্মাণ করি। তাই এরকমটা ভাবার কোনো কারণ নাই যে পাঁচতলা বিল্ডিংয়ের মালিক তার কোনো কষ্ট নাই বা গরিব মানুষেরই শুধু কষ্ট। প্রেক্ষাপটটা আলাদা, এবং যারা আমাদের নির্মাণ শ্রমিক তারা অবশ্যই মানে অনেক মানে কি বলবো, একদম আন্তরিকতার সাথে কাজ করেন। তো তাদের আমাদের সেরকম ভালো ব্যবহার সার্ভিসটা দেওয়া উচিত। তো যাই হোক, মোটামুটি তো বলেই ফেললাম, আর ভিডিওটাও শেষের দিকে চলে যাচ্ছে। যে দেখেন কিভাবে কাজ এগিয়ে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার ভিডিও এই প্রথমবার দেখলেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি প্রথমবার দেখেন তাহলে অনুরোধ করব আমার চ্যানেল ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের নরসিংদী শহর, আশেপাশের লোকালয়, জনপদ, বিভিন্ন কিছু আমার দৃষ্টিভঙ্গি থেকে আমার চোখ দিয়ে আমি ভ্লগের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা যদি একটু সাপোর্ট করেন, আমার বন্ধু হন, আমার পাশে থেকে যান, আমার খুবই ভালো লাগবে। এই যে দেখেন একতলাটা কি সুন্দর বেস ঢালাই আর কি, গ্রাউন্ড ফ্লোর ঢালাই কমপ্লিট। এভাবেই কিন্তু এখন এক একতলা উঠে যাবে। তারপরে যা বললাম ইটের কাজ হবে, বাইরে পুরো বিল্ডিংটা আর কি পলিশ করা হবে, তারপরে দরজা জানালার কাজ হবে। Here is the look, দেখেন।
আউটপুটটা কেমন আসলো দেখেন। এই যে আজকাল তো সব মানে গায়ে গায়ে বিল্ডিং, সেরকম দেখানোও যায় না। এই যে দেখেন মাঝখানে সিঁড়িঘর রেখে দুই পাশে দুটো বারান্দা, এরকম ডিজাইনই বাংলাদেশে কমন, মানে একটু বেশিরভাগ করা হয়। দেখেন পুরো কিন্তু বড় বিল্ডিং হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি এখানেই।